আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবার সপ্তাহের সেরা দিন। এই দিনকে বলা হয় ঈদের দিন, সপ্তাহের ঈদের দিন। আল্লাহ তাআলা এই দিনকে বরকতময় করেছেন, বানিয়েছেন দোয়া কবুলের দিন, পাপ মাফের দিন আর রহমতের দরজা খোলার দিন। আজ আমরা জেনে নেব শুক্রবারে কোন আমল করলে আপনার মনের আশা পূর্ণ হতে পারে এবং আল্লাহ তাআলা আপনাকে পাপ থেকে মুক্তি দেবেন ইনশাআল্লাহ। এক নম্বর হলো বেশি বেশি দুরূদ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার ওপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করো। আবু দাউদের হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, যে ব্যক্তি দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশ গুণ রহমত বর্ষণ করেন এবং তার গুনাহ মাফ করেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, সূরা কাহাফ তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার জন্য নূর জ্বলজ্বল করবে। এই নূরের মাধ্যমে আল্লাহ তাআলা তার হৃদয়কে সোজা করে দেন ও আশা পূর্ণ করেন। তৃতীয় নম্বর হচ্ছে দোয়া কবুলের বিশেষ সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তা কবুল করবেন। বুখারী মুসলিমের হাদিস। উলামারা বলেছেন ওই সময়টা হলো আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। তাই এই সময়ের বেশি বেশি দোয়া করুন, বিশেষ করে নিজের আশা, স্বপ্ন ও পাপ মুক্তির জন্য। চার নাম্বার, বেশি বেশি ইস্তেগফার ও তওবা করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কাছে তওবা করে আমি তার সব গুনাহ মাফ করে দেই। সূরা বাকারা। শুক্রবার হলো ক্ষমা প্রার্থনার সেরা দিন, তাই বারবার বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এই চারটি সহজ আমল যদি আমরা নিয়মিত করি, দুরূদ শরীফ, সূরা কাহাফ, আসরের পর দোয়া, বেশি বেশি ইস্তেগফার, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আশা পূর্ণ করবেন, দুঃখ কষ্ট দূর করবেন এবং সকল গুনাহ থেকে মুক্তি দেবেন। আল্লাহ আমাদের সবাইকে জুমার দিনে বরকত দান করুন। আপনি যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহ জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।